আয়াত ১৩৪।
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين।
অনুবাদ: যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় ব্যয় করে, যারা ক্রোধ সংবরণকারী এবং মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ।
অর্থাৎ মুত্তাকিরা তারাই যারা আল্লাহ তাআলার পথে স্বীয় অর্থসম্পদ ব্যয় করতে অভ্যস্ত। সচ্ছলতা হোক কিংবা অভাব অনটন হোক, সর্বাবস্থায় তারা সাধ্যানুযায়ী ব্যয়কার্য অব্যাহত রাখে। বেশি হলে বেশি এবং কম হলে কমই ব্যয় করে। এতে একদিকে নির্দেশ দেয়া হয়েছে যে দরিদ্র ও নিঃস্ব ব্যক্তিও আল্লাহর পথে ব্যয় করতে নিজেকে মুক্ত মনে করবে না এবং সৌভাগ্য থেকে নিজেকে বঞ্চিত রাখবে না। অন্যদিকে আয়াতে এ নির্দেশ রয়েছে যে অভাব অনটনেও সাধ্য অনুযায়ী ব্যয়কার্য অব্যাহত রাখলে আল্লাহর পথে ব্যয় করার কল্যাণকর অভ্যাসটি বিনষ্ট হবে না। সম্ভবত এর বরকতে আল্লাহ তাআলা আর্থিক সচ্ছলতা ও স্বাচ্ছন্দ্য দান করতে পারেন। সচ্ছলতা ও অভাব অনটন উল্লেখ করার আরও একটি রহস্য সম্ভবত এই যে এই দুই অবস্থায় মানুষ আল্লাহকে ভুলে যায়। অর্থসম্পদের প্রাচুর্য হলে আরামায়েশে ডুবে মানুষ আল্লাহকে ভুলে যায়। অপরদিকে অভাব অনটন থাকলে প্রায় সে চিন্তামগ্ন হয়ে আল্লাহর প্রতি গাফেল হয়ে পড়ে। আয়াতে ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহর প্রিয় বান্দারা আরামায়েশেও আল্লাহকে ভুলে না কিংবা বিপদাপদেও আল্লাহর প্রতি উদাসীন হয়ে পড়ে না।
২ নং ফুটনোটের বিবরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘায়েল বা পরাভূত করতে পারাটাই বীর হবার লক্ষণ নয়। বীর হল ওই ব্যক্তি যে নিজেকে ক্রোধের সময় সংবরণ করতে পেরেছে। বুখারী ৬১১৪, মুসলিম ২৬০৯। অনুরূপভাবে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমাকে এমন একটি কথা বলুন যা আমার কাজে আসবে, আর তা সংক্ষেপে বলুন যাতে আমি তা আয়ত্ত করতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, রাগ করো না। সাহাবী বারবার একই প্রশ্ন করলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একই উত্তর দিলেন। বুখারী ৬১১৬, মুসনাদে আহমদ ৫ ভাগ ৩৪। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো বান্দাকে ক্ষমার বিনিময়ে কেবল সম্মানই বৃদ্ধি করে দেন, আর যেই ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ তাকে উচ্চ মর্যাদায় আসীন করেন। তিরমিজি ২৩২৫, মুসনাদে আহমদ ৪ ভাগ ৪৩১। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোনো ক্রোধকে বাস্তবায়ন করতে সক্ষম হওয়া সত্ত্বেও দমন করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সমস্ত সৃষ্টিকুলের সামনে ডেকে যে কোনো হুর পছন্দ করে নেয়ার অধিকার দিবেন। ইবনে মাজা ৪১৮৬। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে ক্রোধ সম্বরণ করার চেয়ে বড় কোনো সম্বরণ বেশি সওয়াবের নেই। ইবনে মাজা ৪১৮৯।